কাছে গেছি তাদের সমস্যা সমাধানের ব্যবস্থা করতে, সেখানটায় পচা জলের দুর্গন্ধে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। তার মধ্যে একটা কল বসিয়ে দিয়েছে, ওখানকার লোক বলছে কলের জলের দুর্গন্ধ আসছে। তো আমি ওখানটায় সংসদ তহবিল থেকে একটা কল বসানোর সিদ্ধান্ত নিয়েছিলাম। টাটা কোম্পানির কাছ থেকে একটা মডেল নিয়ে এসেছি আমি, সেই মডেল অনুযায়ী 80টা জায়গায় বসানো হয়ে গেছে আমার। সেই জলকে লোক বল তারিফ করছে, প্রশংসা করছে। আমি সেই বস্তিবাসীদের কথা ভেবে এখানে কয়েকটা বস্তিতে এই পানীয় জলের ব্যবস্থা করার সিদ্ধান্ত নিয়েছিলাম। এর আগে ডিএম এর মুখে কখনো নো অবজেকশন সার্টিফিকেটের কথা শুনিনি, এনওসির কথা শুনিনি। 80টা কল বসে গেল, কোনো এনওসির গল্প হলো না। এখন এনওসি নিতে হবে। কিসের এনওসি? ভারতবর্ষের পার্লামেন্টের সাংসদ হিসাবে সাংসদ তহবিলের টাকা আমার প্রাপ্য, সেই টাকা বাংলায় খরচা করতে দেওয়া হয়নি আমাকে। রিসেন্ট একটা অর্ডার বেরিয়েছে, সে অর্ডারে এমপি যেটা যেটা চাইবে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে সেটা সেটা করতে হবে। কয়েক মাস আগে এই অর্ডারটা বেরিয়েছে। আমি সেই অর্ডারের সুযোগ নিয়ে এতদিন যে টাকাটা খরচা করতে দেওয়া হয়নি আমাকে, যেহেতু এমপি ল্যাডের টাকা ফেরত হয় না, সে টাকাটা এমপির নামে জমা থাকে, সে আমি এমপি থাকলে থাকি বা অন্য কেউ এমপি থাকুক, এমপি নামে টাকাটা জমা থাকে, সেই টাকাটা খরচা করার জন্য সুযোগ যখনই পেয়েছি আমি, এই সুযোগ আমি 2-3 মাস আগে পেয়েছি, সেই সুযোগের সদ্ব্যবহার করে তাড়াতাড়ি করে আমি প্রথমে টার্গেট নিলাম জল, দ্বিতীয় আলো। রাস্তাঘাট তো পঞ্চায়েত করে, তাই রাস্তাঘাটের পরিকল্পনা আমার ছিল। তার পাশাপাশি আমি মেন যে টার্গেট নিলাম সেটা হচ্ছে স্কুলে স্কুলে স্মার্ট ক্লাস এক, পানীয় জল সৌর পরিচালিত, সৌরশক্তি পরিচালিত, আয়রন এবং আর্সেনিক মুক্ত পানীয় জল, 3 নম্বর সৌর বিদ্যুৎ, সৌর আলো, সেখানে হাইমাস্ট আছে, স্ট্যান্ড একটা একটা করে পোস্টে আলো আছে। ডিএম এখানকার প্রথমে নিয়ম মেনে চলল, দিল্লির তৈরি করা যে নিয়ম, প্রশাসনের সেখানকার মন্ত্রীর তৈরি করা যে নিয়ম, সেই নিয়ম মেনে ডিএম কিছুদিন চলল। আমিও তার প্রশংসা করলাম, হোতাশাখাও তারা আমাকে পারমিশন দিল, টেন্ডার করালো, 48 লক্ষ টাকার কাজ হোতাশাখতে করার ব্যবস্থা করলো, আমি ধন্যবাদ জানালাম। তারপরে তৃণমূলের চাপ চলে এসেছে তার উপরে, এখন সে বলছে আর আমি স্যাংশন দিতে পারবো না। এখানটাই টাকা চাইছে কিসের জন্য জানেন? এই যে সুইমিং পুল, এই সুইমিং পুলে আমাকে যে 65 লাখ টাকা চাইছে কেন? মমতা ব্যানার্জির ইচ্ছা এখানে একটা সুইমিং পুল হোক। সুইমিং পুল আছে, সেটাকে আরও আধুনিক করা হবে। জানি না দিদির বহরমপুরে চানধানে কোনো অসুবিধা হয় কিনা। ডিএম বলছে মুখ্যমন্ত্রীর ইচ্ছা এই সুইমিং পুলে আপনি 65 লাখ টাকা খরচ করুন, তাহলে সুইমিং পুলে কে চান করবে? তার থেকে এই টাকা দিয়ে গরিব মানুষকে আমি শুদ্ধ পানীয় জল দিব, আর্সেনিক মুক্ত পানীয় জল দিব। দিদির যদি চানের কোনো অসুবিধা হয়, দিদির যদি সত্যি সুইমিং পুলে কোনো দরকার থাকে, তাহলে বাংলার এত ভাই বোন দিদি একটা সুইমিং পুল দিদি যেন করে দেবে, জেলায় জেলায় ঘরে ঘরে করে দেবে, এত টাকা তাদের। অত দিদির সুইমিং পুলে কোনো অসুবিধা নেই। ডিএম যখনই দেখলো আমি সুইমিং পুলের টাকা দিচ্ছি না, তখনই নতুন নতুন আইনের ফ্যাকড়া করে আমার কাজগুলোকে আটকে দেওয়ার চেষ্টা। তারই সুবাদে আমি গেছিলাম সেখানকার বস্তিবাসীদের ডাকে, তারা বলছে দাদা আমাদের এখানে কল বসান, আমরা এই জল খেতে পাচ্ছি না, এখানকার দাঁড়িয়ে দুর্গন্ধে দাঁড়ানো যাচ্ছে না সেখানটায়, একবার কি দেখুন আপনারা। তার মধ্যে হঠাৎ দেখছি তিন চারটে কোথায় তৃণমূলের চোরটা ফোরে চলে এসছে, এসে স্লোগান দিচ্ছে অধীর চৌধুরী গো ব্যাক। আরে ভাই তোমাদের বক্তব্যটা কি? তাও তারা বলছে না, শিখিয়ে দিয়েছে পুতুলকে যেমন শিখিয়ে দিয়েছে পুতুল তেমন গান নাচছে। বড় দুর্ভাগ্য। আমার প্রত্যেক জায়গায় যাওয়ার অধিকার আছে। আবার বলে রাখছি, কোনো চিৎকার চেঁচামেচিতে এই বহরমপুর শহরে একটা একটা মানে একটা ভোট আমি রিগিং করতে দেব না, একটা ভোট ফলস ভোট করতে দেব না। তৃণমূলের আস্তান মাস্তান যারা যারা আছো, প্রশাসন সব কান খুলে শুনে নাও, অধীর চৌধুরীর চ্যালেঞ্জ বহরমপুর শহরে এবং মুর্শিদাবাদের লোকসভায় এবং বাংলার নির্বাচনে সব জায়গায় নিশ্চয় আমি দৌড়াতে পারবো না, কিন্তু মুর্শিদাবাদের নির্বাচনে, বহরমপুরের নির্বাচনে প্রত্যেকটা মানুষ আপনারা ভোট দিতে পারবেন। একটা ভোট ফলস ভোটিং হবে না, রিগিং হবে না। আমার প্রশাসনকে এবং তৃণমূলের নেতাদের চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ। এই ড্রেনের পাশে, খিঁচের পাশে যে জলই আমরা পাই না কেন, সেই জলটা তো বিশুদ্ধ পরিশ্রুত নয়, একটা কলের জল। কলের জলটা পরিশ্রুত হতে পারে না, কারণ হচ্ছে যে এখানে দেখবেন গন্ধ আসবে, কাদা আসবে, নানা রকমের কিছু আসবে। তো আমি টাটা কোম্পানির সঙ্গে আলোচনা করে তাদের যে ল্যাবরেটরি, সেই ল্যাবরেটরি থেকে একটা মডেল নিয়ে এসে আয়রন মুক্ত, আর্সেনিক মুক্ত পানীয় জলের একটা প্রকল্প এখানে বসাতে চাইলাম।
মানে এত জায়গা নিলে হবে?
বড় অদ্ভুত ব্যাপার, নানা অজুহাতে এখানকার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বলছে বসানো যাবে না। আমি এই রকমের প্রকল্প 80টা এলাকায় বসেছি, 80টা জমা দিয়েছিলাম, 100টা প্রকল্প।
এখন বলছে নো অবজেকশন সার্টিফিকেট নেই, তাই আমি দেবো না। কিন্তু বাকি যে 80টা জায়গায় বসালাম সেখানে কিন্তু নো অবজেকশন সার্টিফিকেটের কথা বলেনি।
তাহলে আমরা কি সবাই সই করে দেবো?
মানুষের টাকা এটা, এটা মানুষের টাকা, মানুষের টাকায় মানুষের জন্য জল দেব, সেখানেও সরকারি বাধা, সরকারি দলের নির্দেশে। বড় অদ্ভুত ব্যাপার। আইন অনুযায়ী সব করছি, যা নিয়ম তাই করছি। এখানকার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সেটা যাতে না বসাতে পারি, তাও বস্তির পাশে যেখানে গন্ধ জল খাচ্ছে, তার জন্য তাদের আন্দোলন বিদ্রোহ দেখলেন। এখানকার প্রশাসন বদমাইশি করে আমাকে বহরমপুর শহরে বিভিন্ন জায়গায় আয়রন মুক্ত, আর্সেনিক মুক্ত জলের প্রকল্প বসাতে দিচ্ছে না, অথচ এটা আমি টাটা কোম্পানির কাছ থেকে বিশেষ মডেল হিসাবে নিয়ে এসেছি। আমি এরকম 80টা জায়গায় বসিয়েছি, 80টা জায়গায় বসানো হয়েছে, তারপর থেকে আটকে দেওয়া হয়েছে। যখন দেখেছে তৃণমূলের লোকরা, প্রশাসন যে মানুষ এটাকে প্রশংসিত করছে, তখন বন্ধ করার প্রক্রিয়া। বস্তির লোকের জল দিতে আপত্তি কোথায়?
নির্বাচন কমিশনকে চিঠিটা দিয়েছে।
চলো পার্টি অফিস চলো।